ঘরও নাই, কি কোথা গেল রে বাবা? কোথায় বসে আছে? ফোন নিয়ে ব্যস্ত পারে, দমে ফোনে ব্যস্ত। অনন্ত কোথা গেলে? কই কোথায় বসে রে বাপ? ঝুঁড়ে ঝাড়ে ঢুকিয়ে আছে। কোথায় আছো? কোথায় খুঁজে বলছি? এখানে বসে আছে, মোবাইল দেখছে। কেন ঘরটা জায়গা নাই নাকি? অসটা এখানটা কাছে বসে থাকতে হবে গাছতলাটাতে? লোক আসবে, কুটুম আসবে দেখতে। বলে কুটুম দেখতে আসবে, শুনতে পাইলে কানটাতে?
কুটুম দেখতে আসবে আমাকে?
হ্যাঁ হ্যাঁ, চলো দাদা ডাকছে।
ঠিক আছে।
বলি এখানে মোবাইল দেখলে হবে? লোক এসেছে দেখতে,
কিসের লোক আসছে
তোমাকে দেখতে এসেছে, চলো।
আমাকে দেখতে?
হ্যাঁ দাদা বলেছে একটা ভালো বিটি ছেলে আছে, বিয়া দিতে হবে। কুলি পাটান লোক কি বলছে আমাকে? আমাকে লোক খারাপ বলছে। হ্যাঁ দেওয়ারটাকে ঘরে বসে রেখেছে, শুধু টাকা গালা খাচ্ছে আর বিহা দিবার নাম নাই। চলো।
না বৌদি, আমি তোমাকে একটা কথা বলছি, আমি এখন বিয়া করতে পারবো না।
কেন
না, আমি বিয়া করবো না।
বিয়া করবো কেন? কোনো কি বান্ধবী আছে না দাদা শালি আছে সেটাও বলো, না কুলি পাটানা কোনো বিটি ছেলেকে ভালোবাসেছ সেটাও বলো, না মোবাইলে কোনো বন্ধু বান্ধব আছে?
এই বৌদিকে কি করে বলবো আজ বলিয়ে দি।
কি গুন্দর গুন্দর করছে?
না বলছে আমার ফেসবুকে একটি বান্ধবীর সঙ্গে বন্ধুত্ব হয়ে আছে, ওকে আমার খুব ভালো লাগে।
ওই ওই মোবাইলে সে ফিল্টার মিল্টার লাগাইনি, চকচকাটা দেখো না, ভিতরটা দেখবে।
না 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 বৌদি দেখতে ভালো বটে, আমি দেখেছি এই কালী মন্দির এসেছিল পূজা করতে, তখন কথাও বলেছি আমি।
ওটাই তো বলছে, ফিল্টার লাগাই চকচকা করে নিয়ে পরে নিয়ে তখন সব ঝাঁটা মারে বাইর করবে ঘর থেকে।
না না ভালো বটে, ভালো।
তুমি আমাকে এখন ডিসিশনটা বলছো কেন? দাদাটাকে বলতে লাইলে যে আমি একটা বিড়ি ছেলেকে ভালোবাসি, আমাকে বলছো।
আমি
এবার লোক কুটুমগুলো ঘরে বসে আছে, এবার আমি কি জবাব দেবো? আমি একটা অপমানে পড়ে গেলাম না?
আমি ভয়ে বলতে লারিয়েছি দাদাকে।
আর দাদা আমাকে দিবে,
না না চলো, তোমার অপমান কি? আমি লোকগুলাকে যাই বলছি গা, বলবো আমি একজনকে ভালোবাসি, আমি বিয়া করবো নাই।
ওইটা মানবে? চ বলে দেওয়াটা ঠিক হবে, বলে দেওয়াটা ঠিক হবে।
চলো চলো দেখি,
ওইরকম করে লোকের বিড়ি ছেলেকে নিয়ে আসবো, ভালো হলো তুমি আগে বলে দিলে। হ্যাঁ এটা খারাপ লয় বল না। চলো এবার আমাকে দাদা কি বল, তুমি আগে চলো।
তুমি আগে চলো।
কেন ডর লাগছে নাকি দাদার কাছে?
আমার হ্যাঁ
অসটা একবারে আগে বলতে হয় লোকগুলাকে, কিসকে তাহলে বলতে হবে আমি আসতে? লোকগুলা ঘরে বসে আছে, বসে আছে একেবারে।
পালিয়ে পালিয়ে কোথায় ছিল?
পাইয়েছি বাঁধগড়া, বাঁধগড়াতে বসেছিল ওইখানটাতে।
রে তুই কোথায় ছিলি? জামা প্যান্ট ছাড়া ছাড়ি নিয়ে এমনি ঘুরি বলবি?
ওইখানে বসেছিলাম, আমি জামা প্যান্ট ছাড়তে লাগবো
জামা ছাড়বার দরকার নাই খাইলে তো। যা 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 যা।
ছাড়তে লাগবে বললি আবার বাজগারের মতো ঘুরি বলছিস। যা জামা প্যান্ট ছাড়, যা যা, হাত মুখ ধোগা আর বাইরে বিরা জলদি।
না, আমি লাগবো।
এদিকে সব রেডি তো?
হ্যাঁ সব রেডি হয়ে গেছে, তুমি যাও অল্প ই করে আসো তাড়াতাড়ি। বড় বউ, ও বড় বউ, আলে কি বলছে, আসছে ওরা?
হ্যাঁ হ্যাঁ, ওকে ডাকে আইলাম। হ্যাঁ আসছে।
তো তুমি ভালো একটা শাড়ি পরো গা, যাও দেখো গো এখনই হট করে চলে আসবে।
হ্যাঁ পড়ছি পড়ছি। আর তোমার ছেলেকে বললে মিষ্টি গেলা আনতে।
মিষ্টি সব আনা আছে, সব রান্না করে রাখা আছে, তুমি যাও ভালো কাপড় পরে আর আসো গা, যাও হট করে চলে আসবে এখনই।
হ্যাঁ হ্যাঁ
তখন কি করবে, সামলাতে পারবে?
না লোকগুলা
তাহলে সাত করে নাই কিছু নাই আর ঘুরে বলছো।
ঘুরে বলছে, আমি ডাকতে গেছিলাম।
হ্যাঁ তো লাও মামা সাত করো এবারে হয়েছে, যাও জলদি আসো সাত করে। কখন চলে আসবে কোনো ঠিক আছে, হঠাৎ চলে আসবে এখনই। যাও দেখো বড় আসছে আসছে আসছে, আসুক আসুক।
নমস্কার।
হুম নমস্কার, বসুন বসুন বসুন।
আপনি কে হন?
আমি বৌদি বটি,
মা?
মা হয়।
হুম বসে বসে বসে।
বসো বসো বসো
মা ইয়াটা
জল।
তা চাটা আনো, চাটা আনো।
হ্যাঁ হ্যাঁ
তোমরা কে কে বটো?
আমি হচ্ছে বৌদি, হচ্ছে দাদা, আর ইনি হচ্ছে পিসিমণি।
ও আর কেউ আছে নাই?
না আর কেউ আছে না।
আর দাদা মানে ক ভাই বোন?
এক ভাই এক বোন।
ও
কে ছেলে কোথায়?
হুম আছে, আছে ঘরে আছে, আসছে আসছে, বসে চাটা খাও, আসছে ঘরে আছে।
ওই ছেলে
বড় বউ আছো?
ছেলেকে ডাকুন।
হ্যাঁ আসছে, অবশ্যই আসছে, বড় বউ আনছে, নিয়ে আসছে।
ছেলে কি করে?
ছেলে আসবে।
আপনিও বসুন এখানে
হ্যাঁ হ্যাঁ বসছি বসছি।
বসে বসে।
গল্প করি।
ছেলে আমাদের কাজ করে, ছেলে ঠিকই আছে।
কি কাজ করে?
বাইরে কাজ করে,
তাও কি কাজ করে?
বাইরে এমনি ঠিকাদারের মতন কাজ করে। এখন তো কম্পিউটার কাজ না, এখন তো সরকারি চাকরি তো নাই।
তবে ভালো কাজ, ভালো পয়সা ভালো সবই এখন। হুম
বলছি ফোন টোন ঘাটে নাকি?
হ্যাঁ ফোন তো এখনকার ছেলে ঘাটবে কি দেখে।
তাই তাহলে ফেসবুকও চালায়?
হ্যাঁ ফেসবুক চালায়, বাইরে থাকে, টাইম পাস তো করতে হবে।
হ্যাঁ সবাই।
ও
যান আপনি তাহলে নিয়ে আসুন ছেলেটা।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছি তাহলে।
গো ফেসবুক চালায়
হ্যাঁ জল দাও তো।
এটা হচ্ছে গো ছেলেটা, হ্যাঁ গো কাছে এই ছেলেটা
জল রান্নাঘরে আছে, যা নিয়ে লাগা।
এই ছেলেটা। এ বাবা, এই ছেলেটার সঙ্গে বিয়া দিবে গো?
এটার সঙ্গে মানাবে আমাদের মেয়েটা? মানাবে কি নাই?
এই ছেলেটা নয়, ছেলে আমার ঘরে আছে, আসছে আমার ছেলে, আয় দেখো।
ঘরে আছে
না গো ভালোই আছে এই ছেলে।
বলে বস বস বস, চ বস।
ছেলেটা ভালোই আছে।
এই হলো ছেলে।
দাও তুমি কিছু।
তুমিও বসো বসো বসো, না বসো বসো, এই বসো।
হ্যাঁ বসি না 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 ঠিক আছে ঠিক আছে।
এইটা হলো ছেলে।
ওই তো ছোট ছেলে।
তো তুমি তাহলে কি করো?
আমি বাইরে কাজ করি।
কাজ করো। কি নাম তোমার?
আমার নাম অনন্ত।
ক ভাই তোমরা?
ও
আমরা দু ভাই।
দু ভাই।
এ ও বৌদিটা বললো তিন ভাই গো।
আর মাথাটা ঠিক নেই এবার, তিন ভাই বটে।
হ্যাঁ, তিন ভাই, তিন ভাই, তিন ভাই।
কি কাজ করো?
আমি বাইরে কোম্পানিতে কাজ করি।
কোন কোম্পানি?
কোম্পানি ওই শ্যাম স্টিল।
আচ্ছা।
মোবাইল টোবাইল অল্প স্বল্প চালাতে তোমাকে স্পষ্ট কথা বলিয়ে দিচ্ছি।
দিয়ে তুমি ঘর কখন এসেছো কাজের থেকে?
আমি এই মনসা পূজার ছুটিতে এসেছি।
এখন থাকবে?
হ্যাঁ, এখন থাকবো, তারপর কিছুদিন পর আবার চলে যাব।
আমার মেয়েটার ফটো দেখেছো?
হ্যাঁ, দেখেছি।
পছন্দ আছে?
পছন্দ হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ ঠিকই আছে লয়, এটা বিহার ব্যাপার তো, ভালো করে বুঝে বলবে।
বলো।
কোনো কিছু আছে মনে হয়,
কি যেন বাবা, কি যে হচ্ছে গো, ব্যাপার কিছু বলে দেখি ওর দাদা
দেখো ভালো করে জানি বুঝে করো।
আমি পাচ্ছি না, পাচ্ছি না বলতে।
হ্যাঁ
উল্টা পাল্টা কথা বলছে, ভালো করে জিজ্ঞেস করো।
চুপ কিসকে করবে?
কিছু
কি বলছে গো ছেলেটা? তো কিছু বলছে নাকি?
হ্যাঁ ও কিছু কথা বলতে চাই, আর মুখ দিয়ে শোনো
কি বলছে বলো,
বলো, এটা বিহার ব্যাপার বটে, যা বলবে খোলাখুলি বলো, কেন বিহা একবারেই হয় বুঝলে?
ভাব ভালো করে বলো,
যা বলার এখানে স্পষ্ট করে বলো নাকি,
বলো। বিয়াতে রাজি আছো না?
হ্যাঁ, রাজি এই মানে ছিলাম, অল্প অসুবিধা হয়েছে।
তো, সত্যি কথাটা বলে দাও কেন?
অমনি আর কি কথা বলছো? ছিল অল্প ভালো করে বলো, বিয়ার ব্যাপার বটে, সম্বন্ধ দেখতে এসেছি আমরা।
যা বলবে ভেবে বুঝে বলো।
বলছিলাম আমি একটি মেয়েকে ভালোবাসি, ফেসবুকে পরিচয় হয়েছে আমাদের। আজকে বৌদিকেও বললাম, আগে জানতো না বৌদি, বৌদিকে আজ সাহস করে বলতে পারলাম।
তো ভালো যখন বাসো তখন আগেই বলতে পারছি, এখন ফোনের যুগ হয়েছে, আমরা এত কষ্ট করে গাড়ির তেল পোড়ায় খরচা করে আইলাম।
এগো শোনো, তুমি এত কথা শোনায় না বুঝলে। এখনই ছেলেটাকে ডাকতে গেছিলাম, ওদের কান ছিল। সত্যি কথাটা বললে কোনো কি খারাপ কইলো? সত্যি কথাটা বললে দুটা জীবন বাঁচিল বুঝলে।
জীবন বাঁচলে তো আগেই বলতে পারতো, আমাদেরও তো আসতে কষ্ট হলো।
ওইটাই তো বলছে, তুমি এমন করে কথাটা বলছো, ছেলেটা এখনই এসে আমাকে বলছে কান ছিল।
আমাদের মেয়েটাকে হন্না ফেন্না বটে,
আমরাও জানি না মা, আমরাও জানি না, আমরা আজ জানি।
আমরা জানি না ঘরে কেউ, ওর বড় দাদা শুদ্ধ জানা নাই। বলো তুমি এমন করে বলছো, বলতে পারতে।
আমাদেরকে আগেই বলতে হবে আমরা সম্বন্ধ দেখতে এসেছি,
হ্যাঁ
আমরা
আমরা কি ওর মাসি পিসি বটে যে আমাদেরকে
তো ঠিক আছে,
আমরা
পরে বললে চলবে? আমরা সম্বন্ধ লোক বটি।
সে তো বুঝলো।
জানছি সব।
মেয়ে মেয়ের বিয়া
বুঝছো
তোমার হাত জোড় করে বলছি, তোমরা যেটা সময় দিয়েছো সেটা হাত জোড় করে প্রার্থনা করছি, তোমার পায়ে ধরবো কি বলো?
দিতে চাইছি।
আমি এবারে না ওইটা এমন বলছে বলো, আমরা কোনো জানি
বড় বউ চুপ করো। আমি আমি বলছি আমরা মা আজকে জানতাম, আমরা তাকে জানি নাই। আমরা যদি জানতাম তাহলে তো আমরাই বন্ধ করে দিতাম।
না, আসার দরকার নাই তো, এবার কি করবে?
আজকেই গল্পটা হইলো, আজকেই গল্পটা হইলো, এখনই কথাটি উঠলো। আমরা জানি না, আমরা জানলে তাহলে আমরাই বলে দিতাম যে আসো না।
জানলে ভালোই হইলো না, জানলে তো ভালোই হইলো, দুটা জীবন বাঁচলো।
এটা বিহার ব্যাপার বড় না, আগে জেনে নিতে হবে ছেলের
হচ্ছে তো আমরা
ওইটাই ছেলে
মনে কি
জানি না।
পিলে বলবে তবে না, এবার কাঁদছে বলে জানতে পাইলো।
আছে না আছে। যখন সম্বন্ধটা লাগাবে তখন তো জিজ্ঞেস করতে হবে।
ও আর
তোমাকে তো আমরা বলি না রে বাবা, তাহলে কি এত দূর হইতো, এত খরচাপাতি হইতো বলো?
ও উয়াকেই বলে সব, বড় বৌদিকে সব বলে, তো বড় বৌদিকে বলবে,
তোমাকে তো বলি নাই আমরা, ওকে আমরা বলি নাই যে লোকে দেখতে এসে, ও হঠাৎ চমকে গেছে ওইদিকে ছিল, বুঝলে, হঠাৎ ও
ও জানে না যে
তাহলে
চমকে গেছে।
সম্বন্ধ।
শুনো, থাককে কি লাভ, চলো
শোনো আমরা কোনো
চলো চলো, এমন করে এমন
ছাড়ো।
জানতাম নাই বুঝলে, ওইটাই তো বলছি, আমরা জানতাম নাই গো তোমাদের জন্য হাত জোড় করে আমরা মানে বিনতি করছি যে
করে ধোকা দিলে আমাদেরকে, সম্বন্ধ বলে আসে নিয়ে আর এক গাদা ই করলো।
কি করব আমরা তা জানি না মা, জানলে তার বলিয়ে দিতাম।
দেখো এত বড় সময় তো দিলে, সময় দিলে আমাদেরকে, আমরা জানি নাই যে ছেলেটা এরকম অবস্থা বৃত্তান্ত।
বলো কি করবে? আমরা আমরা এখনই জানতে পারলাম, তখন তোমরা আসছো তখন জানতে পারলাম, নাহলে তো আমরা আগেই বলে দিতাম যে না আসেন।
ভালো হইলো বাবা, আমাদের মেয়েটা বহুত কষ্ট ইয়ার থেকে মুক্তি পাইলে, বহুত
ভালো আগে দিল, ভালো হলো।
না না
কষ্ট পাইছে ঘরে বিয়া হইলে।
সেই বিহার পরে যখন এটা বলতো তখন আমাদের মেয়েরও জীবন নষ্ট, ওরও নষ্ট।
ছেলে তো না থাকা না ছেলে
তো ওই জন্য তো ছেলেটা বলে দিলে মুখ ফুটে, ছেলেটা ভালো ছিল বটে না খারাপ বটে বলো না তুমি এবারে?
না সেদিকে বলবো না ছেলেটা খারাপ।
হ্যাঁ সেটা তোমরা বলো যে ছেলেটা যে ভালো না খারাপ বটে, বললো
কই ও?
তোমাদের ছিলে তোমরা ভালোই বলবে, আমরা বলবো না, আমাদেরকে কষ্ট দিল তো আসেনি, আগেই বলতে পারতো ফোনে।
না এখন।
আরে বাবা আমরা তো বলছি আমরাই জানি না, আমরা তো বলছি যে আমরাই জানি না।
সেই জন্য তো কাছে অতবার করে হাত জোড় করছি যে দেখো আমাদেরকে ক্ষমা করো,
বলছি যে আমাদের ভুল হয়ে গেছে,
ছেলে পুলাকে যখন বিহা দিবে,
ওইটাই তো বলছি।
ও আজকেই
শোনো,
বলাটাও দেরিতে হয়েছে।
বললো,
যখন কাউকে ভালোবাসো তখন মা বাবাকে আগে বলবে।
এই তো এখনই বললো, জানতে পাবো কি করবো।
চলুন চলুন ঘর চলুন, আর থেকে কোনো লাভ নাই।
আর দাঁড়া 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 দাঁড়া, ও তোমাদের চিন্তা নাই, আমার ছোট বেটা আছে তো ওর সঙ্গে দাও, আমার ছোট বেটা।
চল চল
ডাকো ওকে, ডাকো।
আয় বাবু আয় না এদিকে।
দাদা না করলে কি আমি বিয়ে করব?
তো কি আমরা তোমার সঙ্গে বিয়া দেবো? আমাদের মেয়েটা কত লম্বা চৌড়া পরিষ্কার দেখতে, আর এমনি একটুকু ছেলের সঙ্গে বিয়া দেবো?
তো ঠিকই তো,
ছেলেটাকে ছেলেটাকে আমাদের মেয়েটা কোলে নিয়ে ঘুরে বেড়াবে।
তো ঠিকই তো বলছে গো,
কোন আপনারা খেলনা পাতি খেলছেন না পুতুল না চাইছেন যে আমরা এইটার সঙ্গে বিয়া দেবো? যার সঙ্গে বিয়া দিতে আসছি সে তো উল্টা জবাব দিল, আর এইটার সঙ্গে বিয়া দেবো। চলুন পিসিমা আমরা যাবো আবার ঘর। ইয়ারা আমাদেরকে ইয়ার কি পাই যে সব দেয়।
চলো চলো চলো
কি করবে, ভুল হয়ে গিয়েছে তখন তার কোনো করার নাই।
দেখো কিছু বলা বলবার আছে? দেখো এইটুকু ছেলের সঙ্গে বিয়া দেবো, চলো আমরা ঘর যাবো। চলুন পিসিমা ঘর যাবো আমরা।
চলো চলো।
এমনি করে ধোকা দিল আমাদেরকে।
কি করবে বলো, সত্যি কথাটা বললো, ভালোই করলো, ওটা জীবন বাঁচলো।
না বলা দরকার ছিল আগে।
তোমার জন্য তাহলে কথা শুনতে হইলো লোক গেল, দেখলে কেমন বলছে লেটার ফাটার করছে।
তুই যে এই মেয়েটাকে পালি, কোথা থেকে পালি, কোথাকার বটে, উড়ি এসে জুড়ে বসেছে তোর মুড়ে। হ্যাঁ
না, ফেসবুকে পরিচয় হয়েছে।
ফেসবুকে পরিচয়, ফেসবুকে এসে খাওয়ান দিবে তোকে।
এবার কি যায় না যায় কু যায় আমি তাই ঢুকাই দেবো ঘর, বিয়া হবে না?
এখন আর যাই দেখে না মা,
যার যেখানে বললে হবে না, যার দেখতে হবে, যার না দেখলে হবে নাই।
না আমি উহাকে ছাড়া বিয়া করব নাই, আমি অনেক দিন থেকে ভালোবাসি, উহাকে আমি বিয়া করব।
না দাঁড়া, আগে দেখে কি বটে না বটে ডাক, তারপরে ব্যবস্থা হবে।
ঠিক ও ঠিকই বলছি, তুমি তো মাথা গরম করো না।
এখন উঁচুকে যাস না।
শোনো, তুমি আর বলবে যে ও বুয়া দিকে সাপোর্ট করেছে, সাপোর্ট আমি করি নাই, ও যেটা করেছে ভালোই কাজ করেছে, ওইটাই বলছি।
এবার বউ না জানতে পারলে কি করে দিবে বিয়াটা? আগে জানো যে কে বটে, যদি এবার মেয়ে
সে জানবো, সে ডাকবো।
বৌদি আমি দেখিয়েছি ভালো বটে, আমি
লয় কি বটে
হ্যাঁ তো বলছে ভালো বটে,
দেখিয়েছি মা, ও কালী মন্দিরে আসিছে, এখন কি করে আনবো আমি উহাকে?
দেখেছিস তো, ডাক ধর। ঠিক আছে, ও থেকে ডাক, কথা বল, কথা বলবে সবাই, ভাই বড় ভাইকে ডাক, সবাই মিলে কথা বল, তারপরে হবে তবে জলদির মধ্যে করে আন দেবো আমি।
উহা তো ঘরেও তো বলতে হবে।
ডাক, যা ফোন করে ডাক, বল বল কাল পরশু এসো।
ঠিক আছে
ভালোই হইলো, ভালোই হইলো, না তো অপমান হইতে
লোকের কাছে অপমান।
ঠিক আছে, আমি ফোন করে দিচ্ছি।
তুমি অপমান হইতে
হ্যাঁ যা ফোন করগা,
হুম।
তাহলে কেমন ব্যাপার?
আমি লোকের কাছে অপমান হচ্ছে, আমরা
তো তুমি তুমি হইতে নাই, তুমি জোর জবরদস্তি বিয়া লাগাইছিলে।
লোকের কাছে তো কি করে জানবো, কি করে জানবো?
হ্যাঁ ডাক ডাক লোক গুলাকে ডাক, সেটাই তো বলছি, তুমি অপমান হয়েছে,
আমাকে বলেছে একবারও? তুমি বলো আমাকে বলেছে? আমাকে তো একবার বলে নাই ও।
সেটাই বলছি, তুমি অপমান হয়েছে,
আগে যদি তোমাকেও বলতো তাও তো আমি জানতে পারতাম, তোমাকেও বলে না আমাকেও বলে না, তাহলে জানবো কি করে যে ও আর কোথাও আছে কি আছে না আছে বলবে তবে তো।
সেটাই তো বলছি, তুমি তো অপমান হয়েছে।
এই যে এখন লোকগুলোর কাছে অপমান হইলাম না, লোকের কাছে বলবে তোর কি দরকার?
হ্যাঁ, আমিও বিয়ে করবো, আমাকে দিতে হবে।
দিয়া হবে এক দাঁড়া, আগে ইয়াকে আগে চুকাই, কোন দিকে আছে এক আনুক না, অমনি লোকে দিবে, কাজকর্ম করুক তবে তো বিয়াটা দিবে।
ইয়াকে দাও না বাবা আগে। হ্যাঁ হ্যাঁ
কাজ করবো।
হ্যাঁ তো করবি, আগে কাজটা কর জোগাড়, তারপরে বিয়াটা। আগে ও দেখি কোথায় ধরিছে, আগে আনু কি বটে যাক ভাই, তারপরে ই করবো। এখনই বিয়া দিন দাও, বিয়া দিয়ে দাও না।
আল্লাহ মাথা খারাপ করে না তো, চলো ওদিকে।
চলো চাটা দাও তো, অল্প চাটা খাই যাও।
খরচা হয়ে গেল, আমি একবার আগে বলতে তো, খরচা হলো ওর কাছে।
বৌদি, আমার যদি বিয়ে না দাও না, আমি দেখে নেবো।
হ্যাঁ দেখিয়ে নেবো, একদিন তো মুখটা পড়াইন দিল বান্দরের মতন, আর তুমিও পড়াবে নাকি ধুড়ি চাইন দিবে একেবারে। হ্যাঁ ইয়ার যত সকল হয়েছে ঝামেলা, ইয়াদের সঙ্গে থাকতেই নেই।